একজন ভালো মানুষ যদি নির্বাচিত করেন, তিনি যদি আমার এনসিপি না হন, তাও আমার দুঃখ থাকবে না, কারণ এই সাঘাটা একজন ভালো মানুষের হাতে থাকবে।
গাইবান্ধা সাঘাটা উপজেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপির আয়োজনে বোনারপাড়া চৌরাস্তা মোড়ে তিরিশে মে শুক্রবার বিকেলে পথসভায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম প্রধান অতিথির বক্তব্যে বলেন, ইতিপূর্বে রাজনৈতিক দলগুলো দ্বারা প্রভাবিত হয়ে জনগণের চিন্তা না করে নিজেদের চিন্তা করেছে। আগামী নির্বাচনে যারা চাঁদাবাজদের সাথে সংযুক্ত থাকেন তাদের নির্বাচিত না করে যোগ্য ও ভালো মানুষকে ভোট দেওয়ার আহ্বান জানান। উক্ত পথসভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সংগঠক নাজমুল হাসান সোহাগ, ডাক্তার মাহমুদা মিতু, সাদিয়া ফারজানা বিনা, জেলা সংগঠক মাহমুদ মুত্তাকিম, শহীদ সাজ্জাদ হোসেন সজলের মা শাহিনা বেগম, মুরাদ হোসেন ও আতাউর রহমান প্রমুখ। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, SaghataNews.